আজকে বানাবো তালের পরোটা। তালের পরোটার জন্যে তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। তো আগে এতে নুন দিয়ে দেবো, তারপরে এতে একটু কালো জিরে দিয়ে দেবো টেস্টটা আনার জন্য আরও। আর এতে এই যে তালের পাল্প দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো এমনিভাবে মেখে নিয়েছি। এবার এটাকে লেচি কেটে নেবো। এবার এটাকে লেচি কেটে নিয়েছি, একে বেলে ভেজে নেবো পরোটা আকার দিয়ে। এবারে বেলে নেবো। পরোটা যদি তৈরি করছি, পরোটাটা তিকোনো হলে দেখতে ভালো লাগে, তো তিকোনোভাবে বেলে নেবো। গরম হয়ে গেছে, এদিকে তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে। এদিকে তিকোনোভাবে বেলে নিয়েছি পরোটা। এবার এটাকে ভেজে নেবো। মিডিয়াম টু লো ফ্লেমে দেবো। পরোটাটা ভাজা হয়ে গেছে। এমনিভাবেই সব কটা ভেজে নেবো। বেশ খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে তাহলে। এমনি সব কটা ভেজে নেবো। এই যে এমনিভাবে সব কটা ভেজে নিলাম। এবার এটাকে খাবারের সঙ্গে পরিবেশন করব। এটাকে শুধুও খেতে ভালো লাগবে, তরকারির সাহায্যে খেতে খুব ভালো লাগবে। এটা দিয়ে খাবেন, খুব টেস্টি হবে। এবার এটাকে পরিবেশন করব। এইভাবে তৈরি করে নিন তালের পরোটা, খেতে খুবই সুস্বাদু। যে তরকারির সাথে বা আলু ভাজার সাথে এমনি শুধু খেতেও খুব ভালো লাগবে। এটি বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে নোটিফিকেশান অন করে রাখবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। আজ আমার এতটাই, নমস্কার।